একদা পাহাড়ের পাদদেশে একটি গ্রাম ছিল, যার নাম ছিল Chondropur. গ্রামটি ছিল সবুজ ধানক্ষেত, সরু নদী আর গানের মতো বাতাসে ভরা। কিন্তু এই গ্রামের মানুষের মনে ছিল এক অদৃশ্য আতঙ্ক, নীল সাপের অভিশাপ। কথিত ছিল, পাহাড়ের গুহায় একটি বিশাল নীল রঙের সাপ বাস করে, যার চোখ দুটি জ্বলন্ত পাথরের মতো। প্রতি বছরের পূর্ণিমার রাতে সে গ্রামে নেমে এসে গবাদি পশু, ফসল, এমনকি মানুষও তুলে নিয়ে যায়। কেউ তার গুহার কাছে গেলে আর ফিরে আসেনি। গ্রামের প্রধান হেমন্ত চাচার একমাত্র নাতি ছিল অরিন। অরিন ছিল সাহসী, বুদ্ধিমান এবং গ্রামের সবার প্রিয়। কিন্তু এক রাতে পূর্ণিমার চাঁদ উঠতেই হঠাৎ গ্রামের উত্তর দিক থেকে কান্নার শব্দ শোনা গেল। দেখা গেল অরিনের ছোট বোন মীরা গায়েব। সবার সন্দেহ, নীল সাপ তাকে তুলে নিয়ে গেছে। হেমন্ত চাচা ভেঙে পড়লেন, কিন্তু অরিন স্থির করল, যেভাবেই হোক সে তার বোনকে ফিরিয়েই আনবে। গ্রামের লোকজন তাকে থামানোর চেষ্টা করলেও অরিন বলল, আমি ফিরে না আসা পর্যন্ত কেউ পাহাড়ের দিকে আসবে না। বোনকে ছাড়া আমি ফিরব না। অরিন একটি পুরনো তলোয়ার, এক ব্যাগ খাবার আর তার দাদুর দেওয়া এক বিশেষ তাবিজ নিয়ে রওনা দিল। তাবিজটি রূপোর তৈরি, মাঝে ছিল একটি নীল পাথর। দাদু বলেছিলেন, এটি তোমাকে একবার বিপদ থেকে বাঁচাবে। পাহাড়ের পথে হাঁটতে হাঁটতে অরিন দেখল রাস্তার পাশে এক বৃদ্ধা মাটিতে পড়ে আছেন। সে তাকে সাহায্য করল এবং জল দিল। বৃদ্ধা তাকে রহস্যময়ভাবে তাকিয়ে বললেন, নীল সাপকে হারাতে চাইলে প্রথমে তিনটে জিনিস পেতে হবে। এক, অগ্নিফুল, যা শুধু আগ্নেয়গিরির কিনারায় ফোটে। দুই, বরফ পাথর, যা তুষার ঝড়ের গুহায় লুকানো। তিন, আয়নার তলোয়ার, যা কেবল কুয়াশার রাজা দিতে পারে। অরিন অবাক হয়ে জিজ্ঞাসা করল, এগুলো দিয়ে আমি কি করব? বৃদ্ধা হেসে বললেন, সময় হলে নিজেই বুঝবে। প্রথম গন্তব্য আগ্নেয়গিরি। সেখানে পৌঁছতেই দেখা গেল আগুনের ঢেউ ছিটাচ্ছে। এক বিশাল কালো ভাল্লুক পাহারা দিচ্ছে অগ্নিফুল। অরিন ধীরে ধীরে এগিয়ে গিয়ে তাবিজটি ছুঁয়ে ফেলল। তাবিজ থেকে এক উজ্জ্বল আলো বেরিয়ে ভাল্লুকের চোখ ধাঁধিয়ে দিল। অরিন সুযোগ নিয়ে ফুল তুলে নিল। কিন্তু তাবিজের শক্তি একবারের জন্যই ছিল। এখন তার ভরসা শুধু নিজের বুদ্ধি।
বরফ পাহাড়ে উঠতেই প্রচণ্ড ঠান্ডায় হাত পা জমে যাচ্ছিল। গুহায় প্রবেশ করতেই দেখল ভিতরে বরফ পাথর একটা বরফ ড্র্যাগনের নিচে রাখা। অরিন ড্র্যাগনের চারপাশে পড়ে থাকা হাড় লক্ষ্য করল। সবাই সরাসরি আক্রমণ করেছিল, তাই মারা গেছে। সে অন্য পথ বেছে নিল। ড্র্যাগনের ঘুমের সময় নিঃশব্দে পাথরটি নিয়ে পালিয়ে গেল। শেষ চ্যালেঞ্জ ছিল কুয়াশার রাজা। কুয়াশার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ চারপাশে নিজের মতো শত শত প্রতিচ্ছবি। আসল অরিন কে সেটাই বুঝে ওঠা মুশকিল। রাজা বললেন, যদি আমাকে খুঁজে বের করতে পারো তবেই তলোয়ার পাবে। অরিন চোখ বন্ধ করে নিজের হৃদয়ের ধ্বনি শুনল। প্রতিচ্ছবির ভিড়ে কেবল একজনের পায়ে মাটির কাদা ছিল, কারণ রাজা আগে নদীর ধারে দাঁড়িয়েছিলেন। সে তার দিকে এগিয়ে গিয়ে বলল, তুমি আসল। রাজা হাসলেন এবং তাকে আয়নার তলোয়ার দিলেন। তিনটি জিনিস নিয়ে অরিন নীল সাপের গুহায় পৌঁছল। সেখানে তার বোন মীরা পাথরের বাঁধনে বাঁধা। সাপটি বিশাল, তার চোখ লাল আগুনের মতো। অরিন অগ্নিফুলের বুড়ো ছুঁড়ে দিল। সাপটি গরমে পিছিয়ে গেল। তারপর বরফ পাথর দিয়ে তার লেজ জমিয়ে ফেলল। শেষে আয়নার তলোয়ার তুলে ধরতেই সাপটি নিজের প্রতিচ্ছবি দেখে ভয় পেয়ে গেল, কারণ কিংবদন্তি ছিল সে নিজের রূপ দেখতে পারে না। অরিন সুযোগ নিয়ে মীরাকে মুক্ত করল। গুহা কেঁপে উঠল, সাপ অদৃশ্য হয়ে গেল। গ্রামের অভিশাপ কেটে গেল। অরিন ও মীরা গ্রামে ফিরে এলে সবাই আনন্দে কেঁদে ফেলল। হেমন্ত চাচা তাকে জড়িয়ে ধরে বললেন, তুমি শুধু তোমার বোনকেই নয়, পুরো গ্রামকে বাঁচিয়েছ। সেদিন রাতে Chondropur এ এক মহাভোজের আয়োজন হল। আকাশে পূর্ণিমার চাঁদ হাসছিল, কিন্তু এবার আর ভয় ছিল না। গল্প এখানেই শেষ, কিন্তু অরিনের সাহসের গল্প চিরকাল Chondropur এর মানুষ মনে রাখবে।